গাইবান্ধার গোবিন্দগঞ্জে মোটরসাইকেল ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুই সহোদরসহ মোটরসাইকেলের তিন আরোহী নিহত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় গোবিন্দগঞ্জ দিনাজপুর ভায়া ঘোড়াঘাট আঞ্চলিক মহাসড়কের নাসিরাবাদ নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গোবিন্দগঞ্জ উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামের আসলাত জামানের দুই ছেলে নাহিদ ও জাহিদ এবং পূর্ব নাসিরাবাদ গ্রামের জুইলান মিয়ার পুত্র শাকিল মিয়া। গোবিন্দগঞ্জ থানার বৈরাগীহাট তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মতিউর রহমান দুর্ঘটনায় নিহতের ঘটনাবলী নিশ্চিত করে জানান, গোবিন্দগঞ্জমুখী মোটরসাইকেলের সাথে বিপরীতমুখী ট্রাকের সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলেই নাহিদ ও জাহিদ নিহত হয় এবং ঘোড়াঘাটের ওসমানপুর হাসপাতালে নেয়ার পর শাকিল মিয়া মারা যায়। পুলিশ ট্রাকটি আটক করেছে।